আপনারা দেখছেন S R twenty four into seven news.
কাছের মানুষ আমরা, মানে আত্মিক টান আছে। পরে এই আন্দোলনটা, তাতে আমরা পুরোপুরি সমর্থন করি। যেভাবে সমাজের মধ্যে বিভিন্ন রকম ঘটনাবলীতে সমাজ কলুষিত হয়ে যাচ্ছে, যেটা নিয়ে একটা পুরুষ মানুষ সে পড়াশোনা করছে, বড় হচ্ছে, চাকরি করছে, সে একটা সংসার জীবনে ঢুকছে। সংসার জীবনে ঢোকার পর নানা রকম ঘটনাবলীর মধ্যে দিয়ে সেই পুরুষ মানুষটি জীবন একেবারে ছারখার হয়ে যাচ্ছে। এরকম অনেক ঘটনাই আমরা জানি। তারপর আইন আদালতের মাধ্যমে এদিক ওদিক কেস টেস করে সেই পুরুষটির বাড়ির যারা রয়েছেন, বৃদ্ধ বাবা মা থেকে আর যারা রয়েছে তাদেরকে হ্যারাসমেন্ট, অনেক ক্ষেত্রে বহু ক্ষেত্রেই প্রমাণিত হয়েছে যে এগুলো ফলস অ্যালিগেশন।
সেই জন্য এমন জায়গায় পৌঁছবো না যেখানে আমাকে এই কথাটা বলতে হবে। দুজনে সাথে সাথে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তা খুঁজে বের করে আগামী দিন সবাইকে চলতে হবে।
পার্টিকুলারলি একটা পুরুষদের বিভিন্ন অ্যাঙ্গেলসগুলোকে হাইলাইট করা যাবে, সেটা সত্যিই খুব প্রশংসনীয় এবং এটাকে ইমপ্লিমেন্ট করা আরও টাফ। এই জন্যই হয়তো বলে যে everything is created twice, once in a mindset, then in reality. রিয়েলিটিতে এটাকে আজকের দিনে দাঁড়িয়ে আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি যে ম্যাগাজিনটা আজকে সফলতায় এসে পৌঁছাবে এবং যারা সহযোগিতা করেছেন তাদেরকেও ধন্যবাদ। আমার একটু লেখা আছে এবং কিছু পয়েন্টস হাইলাইট করার চেষ্টা করেছি, আপনারা একটু দেখবেন এবং অনেস্ট ফিডব্যাক দেবেন এবং আগামী দিনে এর অনেক উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ধন্যবাদ।
তাদের ভাবনা চিন্তাকে যে পরিশীলিত করে সেটা প্রবলেমের এগেনস্টে ফেস করাটা অনেক বেশি ইজিও হয়ে ওঠে। আমার মনে হয় এখন একটা it's a right time যে একটা সময় যখন একটা শব্দ প্রচণ্ড চারিদিকে ঘুরছিল এবং আমিও সেটা বিশ্বাস করতাম, ফেমিনিজম বা ফেমিনিস্ট মানে উভয় পক্ষই is same right. কিন্তু যখন আমি এখানে আসলাম বা এই সম্পর্কে শব্দ সম্পর্কে জানতে পারলাম, আমি জানলাম that another sect. তো সেখানে কোনো ফেমিনিজম বা ইজমের কোনো জায়গা সেখানে নেই। The most important out here is being a humanist, and that's more important, whether a woman suffer or a man suffer.
কোনোদিন শুনলামই না।
সবসময় মেশিন গান নিয়ে কোর্টে ঢুকে পড়ে। তো এইগুলো শুনে শুনে যাচ্ছি। আর আরেকটা জিনিস, আমাকে দাঁড়িয়ে বলতে হয় না যে আমি কার হয়ে কেস করছি। আমি দাঁড়ালে উনি বলে, ও আপনি তো হাজবেন্ডের হয়ে আছেন। আমি হ্যাঁ স্যার, ভুল করলাম। আর আমি তারপর বলি আনফর্চুনেট হাজবেন্ড, এটা বলি। ওনারা বলেন যে না আপনি এরকম বলবেন না। আমি স্যার এটাই বলবো। তো আমি এইগুলো বলতে পারি। তো বিদ্বেষী বিদ্বেষী নই। আর নন্দিনীর কাজটা খুব ভালো লাগে, আর আমি আগেও এগুলো সাপোর্ট করতাম। ওর পাশে এসে প্ল্যাটফর্মটা আরেকটু দৃঢ় হয়েছে, এটাই বলতে পারি।
মুখ বুজে নিঃশেষে। জন্মগত ধর্ষক নাকি তোর স্বভাবে খাস, এই সমাজে তুই হলি রাত হাজার সর্বনাশ।
হয় আপনারা কিন্তু এই গান আপনাদের কলেজ রুমে লাগাতে পারেন। এরা এবিএমএস ব্লুজ, আমাদের গানের দল ছেলেদের, ওরা অসম্ভব ভালো গান গায়। প্রত্যেকে নিজের নিজের কোনো না কোনো প্রফেশনে আছে, কিন্তু ওরা গানটাও খুব ভালো গায়। হয়তো একসময় দেখেছিল জীবনে নানা বিপর্যয়, ওদের গলা থেকে গান হারিয়ে গেছে, কিন্তু সেই জায়গা থেকে উঠে দাঁড়িয়ে ওরা সবাই আবার নিজেদের একত্রিত করেছে, ওরা গান গায় এবং অসম্ভব ভালো গান গায়। কলকাতা শহরের এমন কোনো স্টেজ নেই। একেবারেই মনে হচ্ছে না, কারণ এখানেও আপনি দেখবেন আমার অনেক ছেলের মায়েরা এসেছেন, বোনেরা এসেছেন। কারণ এটা তো তাদেরও আমার মনে হয় খুশি হওয়া উচিত, কারণ এত বছর ধরে মেয়েদের এত রকম ম্যাগাজিন, আজকে একটা ছেলেদের জন্য যদি ম্যাগাজিন হয় তাদেরও তো খুশি হওয়া উচিত, কারণ সবাই তো তাদের বাড়িরই বাবা, ভাই, ছেলে, স্বামী, বন্ধু, তাদের তো খুশি হওয়া উচিত আমার মতে। মেয়েরা রাগ করে। আচ্ছা আমাকে একটা কথা বলুন, এত বছর ধরে যে মেয়েদের ম্যাগাজিন, আপনারা ছেলেরা কি রেগে যান তার জন্য? আপনারাও তো বাড়িতে উল্টো পাল্টে দেখেন তো মেয়েদের ম্যাগাজিন গেলে, রাগের মধ্যে তো রাগের কিছু নেই। এই যে আপনারা একটা বাইনারি বানিয়ে তোলেন জানেন তো, মেয়েরা কি রেগে যাবে? আমার মেয়েরা খুব ভালোবাসেন, আমার কেউ রেগে যাবে না। সবকিছু আছে, মানে যেমন আইন আছে তেমন স্বাস্থ্যও আছে, সাজগোজ আছে, রান্না বান্নাও আছে, বেড়াতে যাওয়াও আছে, গল্প, কবিতা, পুরাণের কথা সবকিছু আছে। অনেক বিশিষ্ট লেখক আছেন, আছেন শ্রী নৃসিংহ প্রসাদ ভাদুরী, সুবোধ সরকার আছেন কবিতায়, গল্পে বিনোদ ঘোষাল আছেন, খাওয়া দাওয়ায় ফুটকা আছেন, আপনারা সবাই জানেন। সবচেয়ে বড় কথা এটার মধ্যে কিন্তু কতগুলো খুব বিশিষ্ট জিনিস আছে যে ব্যবসা এবং বিনিয়োগ, যেটা ছেলেদের জন্য আমি মনে করি খুব জরুরি। শেয়ার বাজার, ইনভেস্টমেন্ট, তাতে শ্রী অমিতাভ গুহ সরকার লিখেছেন, ফিনান্সিয়াল প্ল্যানার জয়ন্ত চৌধুরী, পার্থ হালদার, এরা সবাই লিখেছেন। এটা কিন্তু একটা বড় ভূমিকা, কারণ আমি মনে করি অনেকেই হয়তো জানেনই না, অনেক ছেলেরা, যারা ইয়াং ছেলে যারা আসছেন, যে তারা কিভাবে কোন টাকাটা কোথায় বিনিয়োগ করলে ভালো হয়, এটা তো ছেলেদের জীবনের একটা বড় পার্ট। এটা নিয়ে অনেকগুলো লেখা আছে, রম্য রচনা আছে, হয়তো অনেকেই ওনাকে জানেন, প্রকল্প ভট্টাচার্য, চেন্নাইয়ের বাসিন্দা, খুব ভালো, মানে হাসির গল্পে তো প্রকল্পদার একটা খুব বড় পরিচিতি আছে। আরো অনেক ভালো ভালো জিনিস আছে। আপনি একটা যতক্ষণ না বার করবেন তো আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এটা হ্যাঁ, মানে অ্যাপ্লাই করার আজকে একটা বেরোনোর পর সেই অ্যাপ্লিকেশনটা আমরা করতে পারবো। সেটা তো করি বা মানে চেষ্টা তো করবো আমরা দিতে সব জায়গায়। দেখুন আমি তো এত বছর ধরে এই কাজটা করছি, আমার সমস্ত সদস্যরা রয়েছেন প্রায় আজকে আমাদের তো ভালোই লাগছে, কারণ আমরা অনেকদিন ধরে এটা ভেবেছিলাম কিন্তু কার্যে পরিণত করতে পারিনি। এটা তো বড় কম কথা নয়, খরচাপাতির দিক দিয়ে বলুন, পরিশ্রমের দিক দিয়ে বলুন, সবাইকে যে এক জায়গায় জড়ো করতে পারবো, এত বিজ্ঞাপনদাতা এগিয়ে আসবেন, এসব কিছুই ভাবিনি।
কিন্তু আজকে যখন হয়েছে, ভালো তো অবশ্যই লাগছে। আমার নাম নন্দিনী ভট্টাচার্য, আমি প্রেসিডেন্ট অল বেঙ্গল মেন্স।